সহবাসের পরে মেয়েদের জন্য ফরজ গোসল না করে ঘরের কাজকাম রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো জায়জ আছে না কিনা না যায়জ গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার আগ পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই তো অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোন কাজ কিনা না নিষেধ না অতএব সহবাসের পরে কোন মেয়ে কোন মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন কাজ কাজকাম করেন রান্না বাড়া করেন অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা জায়জ আছে আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নাই ছেলে গোসল ফরজ হয়েছে দু চার ঘন্টা শুয়ার হয়েছে বা এমনকি হাঁটাহাঁটি করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয় বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আসে শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে নেই এগুলো না জানার কারণ হয়েছে ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ এর বাইরে আর কোনো কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন বলতে সারি খেতে পারেন সারি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন না কে বলছে বাসা কাজ করতে পারবেন না কে বলছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্য অন্য কামের সুবিধার জন্য উজু করে নেওয়া উত্তম সহিমেখা দিছে আসছে গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়েছেন অতএব উজু করে নিয়ে এরপর অন্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরার রদি আল্লাহ তালু তার সাথে নবী আল্লাহামের দেখা হয়েছে কোনো এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবহাওয়াল সাল্লাম সাল্লামকে দেখে এড়াইয়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল গোসল করে তারপরে আসলেন নবী আলসালাম জিজ্ঞাসা করলেন আবহাওয়া তুমি কই গেছিলে তোমার দেখলাম বলে পলিয়া আমার গোসল ফরস হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেবো ফরস গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপসন্দ লাগলো নাপাক অবস্থায় এভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করব তখন নবী সাল্লাম বলেছেন সুভান আল্লাহ মোমেন আবার নাপাক হয় নাকি অর্থাৎ এটা তো একবার তোমার পুরো বডি নাফাক হয়ে গেছে টাচ করলে আমি নাফাক হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না তুমি এটাকে এত কঠিনভাবে নিয়ে তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায় আমাদের আয়সা জাল্লাহন হাতিকে হাদিসে আসছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবিয়াল সালাম গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কি না তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো মনে আসছে অজু করা ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল ওজু করে নিয়ে ঘুমানো অজু করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো গুণা এতে হবে না পল্লাপাল